Everybody good morning. আজকে একটা আনন্দের খবর দিচ্ছি সকালবেলা উঠেই। আজকে সকালবেলা উঠে এখন আমি একটু বাইরেটায় গেছি। এমনিতে তো সকালে সারাক্ষণ বাইরেটার মধ্যেই থাকছি যতক্ষণটা রোদটা আসে। জানো আমাদের উত্তরমুখী বাড়ি, তো এই শীতকালটা একটু সমস্যা হয়, যদিও শীতকালটা আমাদের দেশে খুব কম, পশ্চিমবঙ্গে তো এখন আরও কমে গেছে, শুধু হাওয়াটা প্রচণ্ড দেয়। আর যেহেতু আমাদের টার্নিংয়ের বাড়ি তো মানে স্প্যাসেসটা অনেক বড়, আর মানে মানে তুমি পূর্ব দিকের দরজা আটকাও, জানলা আটকাও, এমনিতে আমাদের না খুবই মানে সে বাড়ি মানে কৌটো বাড়ি, আমরা যেটাকে বলি কৌটো বাড়ি, মানে জানলা ফালনা বন্ধ করে দিলে একদম কৌটো হয়ে যায় বাড়িটা, বুঝতে পেরেছো তো? কিন্তু ইদানিং এমন অবস্থা হয়েছে, হাওয়াটা এত ঘোরে, যেহেতু মাঠের সামনেগুলো ওই যে কলেজ টলেজ হয়ে গেছে, তো আগে এতটা হাওয়া ঘুরতো না, এখন প্রচণ্ড হাওয়া ঘোরে। সামনেগুলো পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। আর আমাদের দুটো গেটেই হচ্ছে তিন মাথার মোড়, আরও ঘোরে জানো, যে কোনো তিন মাথার মোড়ে হাওয়া বেশি চক্কর কাটে, তো আমাদের দুটো গেটেই তিন মাথার মোড়, যার জন্য না মানে পূর্ব দিকের দরজা আটকাও, পশ্চিম দিকের জানলা আটকাও, মানে শুধু দক্ষিণ বন্ধ ছাড়া, মানে দক্ষিণ খোলা ছাড়া পূর্ব পশ্চিম উত্তর, মানে উত্তর তো খোলার প্রশ্নই ওঠে না, পূর্ব পশ্চিম খোলা রাখলে ওখানে হাওয়া একেবারে চক্রাকারে ঘুরতে থাকে, মানে সব ঢুকে যায়, সেই মানে গ্যাসের ফ্লেম বন্ধ হয়ে যায়, এত হাওয়া ঢোকে। আর ঘর সবসময় মানে করে চিল হয়ে থাকে। আর এদিকে তোমাকে যদি দক্ষিণেও বসতে হয় তাহলে একদম দেওয়াল ঘেঁষে বসতে হবে, দেওয়াল থেকে দু হাত দূরে বসলেও সেই হাওয়া ঘুরতে থাকবে, মানে অন্য দিক থেকে আসে। যদি আমাদের চাতাল করা তো একদম তোমাকে দেওয়াল ঘেঁষে বসতে হবে ঘরে, বাইরে যদি বসো ঘরের দেওয়াল ঘেঁষে বসতে হবে, তাহলে তুমি একটু মানে রিলিফ পাবে শীতকালটা। কি হয়েছে তো ভীষণ ঠান্ডা আসে, আর শীতকালে কি যে সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়ন কি সব হয় না, হ্যাঁ, যার জন্য আমাদের সকাল থেকে রোদ পড়বে, কিন্তু দুপুরের দিকে রোদটা পড়তে থাকবে, বন্ধ হতে থাকবে। কিন্তু এটা আবার তোমার গরমকালে লাভ আছে, গরমকালে অত রোদ থাকছে না, যেটা অন্যান্য বাড়িতে মানে সন্ধ্যা 6টা অবধি রোদ, মানে খাট খাট রোদ থাকে, ওই রাস্তা দিয়ে যাওয়া যায় না। আমি তো বলি পূর্বমুখী বাড়ি সবচেয়ে ভালো, আমাদের ডিরেকশনের জন্য খুব ভালো। নর্থ, আমাদের তিনটে ডিরেকশন, নর্থ ইস্ট আর হচ্ছে কী বলে ওয়েস্ট, নর্থ ইস্ট আর সাউথ, তিনটে ডিরেকশন, মানে তিন দিক দিয়ে আমরা বেরোতে পারবো। তো এটা একটা খুব সুবিধা। তো আমরা বেশিরভাগ ইস্টটাকে ইউজ করি, ইস্ট আর নর্থটাকে ইউজ করি, ইস্টকে বেশি ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে ইস্টটাকে, কারণ ওখানটা দিয়ে আমার পাড়াটা পড়ে, এর জন্য ইউজ করি, হ্যাঁ এর জন্য। আর দুটো গেটের সামনেই আমাদের মন্দির, মানে ক্লাবের মন্দির, এটা একটা বিশাল ভালো যে গেটটা খুলেই মন্দির, মানুষের রাস্তায় যেতে আসতে পারে, মানে একটু ঢুকতে গিয়ে মন্দির, বেরোতে গিয়ে মন্দির, এটা তো মানে একটা সৌভাগ্যের ব্যাপার না, খুব ভালো লাগে ব্যাপারগুলো না। মানে আমি তো বলি আমার ঠাকুরদার আশীর্বাদ, এত সুন্দর ব্যাপারগুলি ঘটেছে। সামনে তো এমনি একটা আড্ডাখানাও হতে পারতো, তাই না? সুলভ মূত্রালয়ও হতে পারতো, মানুষেরও তো হয়। তো এটা হয়েছে, হয়তো দিনে কালে এখানে জলসত্রও হবে, ওই যে সরকারি জলসত্র দেয় না, এমনি এখানে ট্যাপ কল আছে, আমার ক্লাবটার পাশেই ট্যাপ কল, মানে জলদানেরও ব্যাপার আছে, যেটাতে সূর্য ভালো থাকে, পিতৃদোষ কেটে যায়, ভালো থাকে, যেটাকে বলে না জল দান করো, সেই জিনিসটা আছে। যে কোনো জলসত্র জল এগুলি ভালো, যেখানে আমাদের সরকারি সেটা। এইমাত্র আমার ডগি খেয়ে গেল। আর এইবার মজার ব্যাপারটা কী হয়েছে, আমাদের বাড়িতে না জমিটা তো অনেকটা সবারই, একটু কলকাতা ঘেঁষা, যার জন্য আমার এই জমিটা অনেক বেশি লাগে। আর এক একজনের এর চেয়ে ডবল জমি আমাদের এখানে এক একজনের, হ্যাঁ অনেকটা করে জমি, কিন্তু দুটো বাড়ি মিডিলে বাড়ি ওদের। হ্যাঁ, এবার আমারটা যেহেতু টার্নিং পয়েন্ট, হ্যাঁ এই আর কি, সামনের ফেসিংটা বেশি, আর অন্যান্যদের ফেসিংটা কম, কিন্তু দেখা যাচ্ছে পিছনে অনেকটা বেশি জমি, প্রত্যেকেরই জমি বিশাল, মানে অনেক, আমাদের ডবল জমি করে এক একজনের বাড়ি, এরকম। তো যেটা বলে, যার জন্য মানুষ গরু টরু সব পুষতে পারে, বুঝতে পেরেছো তো? মানে কতটা জমি হলে মানুষ গরু টরু পোষে, বুঝতেই পারছো, লরি ঢুকাতে পারে, এই আর কি। এইবার যেটা বলছি, আজকে বেরিয়েছি একটুখানি, হঠাৎ করে দেখছি কি কি রে, একটা খ্যাসটা খ্যাসটা রঙের, খ্যাসটা খ্যাসটা রঙ মানে ওই যে ছাই ছাই রং, ধোয়া ধোয়া রং, কেমন কেমন রং, ঝাপসা ঝাপসা রঙের, হ্যাঁ। কি রে, একটা দৌড়ায় দৌড়ায় পাতলা মতো পাতলা মতো, মনে হচ্ছে কি একটা ইসে হাস্কি, কিন্তু ওটা এক কালারের খ্যাসটা খ্যাসটা রঙের। কি রে দৌড়ায় এরকম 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 করে, লেজটা ঝোলা একেবারে। আমি কি রে বা কেউ হাস্কি ছেড়ে দিয়ে গেল নাকি? অনেক সময় মানুষ পরিত্যাগ করে না, মানে শখ মিটে গেছে এবার পরিত্যাগ করে কেউ ছেড়ে দিয়ে গেল হাস্কি। আমার অনেকদিনের শখ ছিল, কিন্তু পোষা বিশাল খাটনি, ওদের তো এসি বাধ্যতামূলক। তো হাস্কি ছেড়ে দিয়ে গেল, এর মধ্যে দেখি কি শেয়াল, তবে খুব রোগা পাতলা, ওই জন্য আমি কুকুর ভেবেছি, রোগা পাতলা, ছোটোখাটো বেটে হয়ে গেছে আসলে অপুষ্টিতে অপুষ্টিতে। আগে আমাদের এই জায়গাতে না 5-6টা করে শেয়াল থাকতো, আর এত ভালো লাগতো, কোথায় এই বাইরে ঘুরছে, হ্যাঁ, এত ভালো লাগতো, রোজ ডাকতো রাত্রেবেলা কাউ কাউ করে, আর আমিও ঘর থেকে চেঁচাতাম। জানোই তো আমার পশু পাখি ভীষণ ভালো লাগে, পশু পাখির ওদের সাথে আমার মানে সারাদিন, মানে আমি ওদের সাথে সারাদিন চিল্লামিল্লি করতে পারি, আমিও আউ আউ করতাম, হ্যাঁ, তো ওরা খাওয়া বলতাম কাঁঠাল খোয়া এরকম করে চেঁচাতাম। তারপরে সেই খুব অনেক শেয়াল ছিল, অনেক শেয়াল ছিল। আর এগুলো ইকোসিস্টেম একদিকে ভালো, শেয়াল থাকবে, এই থাকবে, সব পশু যদি থাকে কি হয়, একটা ভালো ইকোসিস্টেম তৈরি হয়, তাই না? তো ঠাকুর ইচ্ছায় মোটামুটি সেটা হয়েছিল। তো মধ্যখানে একদম শেয়াল বন্ধ হয়ে গিয়েছিল, পুকুর পাড়টায় থাকতো, তাও শুনেছিলাম নাকি খাওয়া নেই দাওয়া নেই, ওই পাড়ার ছেলেরা, পাড়া মানে ক্লাবের ছেলেরা ওই বিস্কুট ফিস্কুট আর কয়টুকুনি হয়, আর না খেতে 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 আস্তে আস্তে ওদের ওই কমে গেছে। তো আজকে দেখলাম বাড়ির মধ্যে আছে, আমার খুব ভালো লাগলো। আবার মার মুখে শুনলাম নাকি বাচ্চা নিয়েও আসছে। তা থাক বাবা, আমি তো খুব খুশি, মানে আমার আজকে ভীষণ ভালো লাগছে যে মোটামুটি আমাদের বাড়িতে অনুকূল পরিবেশও পেয়েছে। অনুকূল পরিবেশ মানে কি খাওয়া দাওয়া বলো যেটাই হোক পাবে বা পেয়েছে। রোজ রাতে তো বাইরে খাবার দিয়ে রাখি, এখন খায় ওরাই। তারপরে দেখো ওইদিকে গাছপালার ওদিকে একটুখানি ইকোসিস্টেম নিশ্চয়ই তৈরি হয়েছে। ওরা যেসব খায়, ও ছুঁচো খাবে, এই খাবে, আবার ছুঁচোটা ছোট্ট প্রাণী খাবে, যেমনভাবে ওদের ইকোসিস্টেমটা ভগবান প্রদত্ত যেটা তৈরি হয় না, সেটা তো করা উচিত। তো ঠাকুর ইচ্ছা হয়েছে। আর প্রচুর না জানো তো কোথা থেকে যে কত পাখি এসেছে, এই পাখি আমি বাইরে বাইরে দেখতাম, কি পাখি আমি নিজেও চিনি না, ভ্যারাইটিস পাখি, মানে সব কিছু যে সৌন্দর্যের পাখি তা না, মানে গাছে ফুল হলেই সুন্দর, সে ফুল না হলে সেই গাছ দামি না, তা তো হয় না। সবারই পৃথিবীতে সে সবাইকেই কিছু না কিছু দেয় পশু প্রাণী, এর জন্যই তাকে পাঠায়। একমাত্র মানুষকেই মাথা কাটিয়ে দিতে হয়, আর পশু পাখি নিজের থেকেই দেয়, তারা নিজেরাও জানে না, ভগবান সেই জন্যই পাঠায়। তো আজকে শিয়ালটা দেখে আমার খুব ভালো লাগলো। মাঝে মাঝে বান্দর আসে, ঠিক আছে, বান্দর থাকলে কোনো ব্যাপার ছিল না। তো কতগুলি না পাখি এখন কড়কড় কড়কড় করে ডাকে। আর আমি আগে ভাবতাম কি কে রে প্লাস্টিক মোচর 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 করে, ওদের আওয়াজটাই কেমন মোচর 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 করছে, বুঝেছো তো? পরে দেখেছি যে মনে হবে কি শক্ত প্লাস্টিক মোচর মোচর বের করতে গেলে কচর কচর মোচর মোচর হয় না, এরকম আওয়াজ। পরে দেখি ওরা ডাকছে, আমি যাক ভালো, অনেক রকম পাখি আমি চিনিও না, এগুলি বেশিরভাগ মাংসাশী পাখিই হয়। তারপর লোকে বলে নাকি বাড়িতে ঘুঘু থাকতে নেই, এই নেই। আমার বাড়িতে তো ঘুঘু সারাক্ষণ ঘুরছে বাবা, যাই বলো না কেন। ওই যে মৃগেল, মানে যেহেতু ঘুঘু দেখে তো হাত দেখুনি হয়, হ্যাঁ, মানে সব কিছুতে মানুষই একটা কুসংস্কার তৈরি করে দেয়, মানুষ এককালে নিজের সম্বন্ধেও করেছে এখন এই। তারপরে কাজ নেই। তারপরে সেই দেখলাম আজকে শেয়াল, মধ্যেখানে তারপরে আগে আমাদের বাড়িতে আমি যখন ছোটো স্কুলে পড়তাম, তো কলেজেও বোধহয় দেখেছি, হ্যাঁ কলেজ লাইফেও দেখেছি, তারপর তো ইউনিভার্সিটিতে খেয়াল করিনি, অত দূরে থাকতাম। তো সে কী বলে ওটা না, অনেকগুলো গুইসাপ ছিল। গুইসাপ বোঝো তো, সে ঢাউস ঢাউস একেবারে অ্যানাকোন্ডা বলছি, জুরাসিক পার্কের মতো, এইসব বড় বড় গুইসাপ, বাপরে বাপ, 5-7টা ছিল জানো। আবার ছানাপোনা দিত, হেঁটে হেঁটে সারা বাড়ি দুলে দুলে বেড়াতো। তো বলতে নেই, কোনো ভয়ও কোনো সময় লাগেনি, একটা লেজের বাড়িও দেয়নি, কোনোদিন ঘরেও ঢোকেনি। ওরা পুরো বাড়ি উঠোন চষে বেড়াতো, শুয়ে থাকতো পা ছেদরে। মধ্যেখানে আমি একটা জিনিস দেখেছিলাম, দুটো গুইসাপের লড়াই। ওরা যে লেজে ভর করে এতটা দাঁড়িয়ে যেতে পারে তা তো আমি জানতাম না। লেজে ভর করে সে কত উঁচু করে দাঁড়িয়ে পড়েছে দুজন দুজনের মানে মারামারি করতে গিয়ে। একবার ঘরের থেকে দেখেছিলাম, খুব গুইসাপ ছিল, খুব মানে গুইসাপ স্পেশাল ছিল আমাদের বাড়ি। তারপরে না আর গুইসাপ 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 দুটোই বলে। তারপরে সে না হঠাৎ করে আর নেই আর নেই, আমার কি কষ্ট জানো তো। মানে আমার না পুরোনো জিনিস হারিয়ে গেলে খুব কষ্ট হয়, মানে আমি একটু পুরোনো পন্থী বোধ হয়, পুরোনো জিনিসকে টেনে রাখতে ভালোবাসি। দেখো না ঠাকুরদা ঠাকুরদা করি সারাক্ষণ, হ্যাঁ। তো সে না আর নেই আর নেই, ও বাবা, মানে খুব বছর ওখানে আমার খুব কষ্ট ছিল, আর সেরকমভাবে দেখতে পাই না, গুইসাপ প্রায় দেখতেই পাই না। ওমা, আমি কলকাতা থেকে এসে এখন কয়দিন ধরে মানে বছর 1-1.5 বছর ধরে আবার একটা গুইসাপ দেখি, এরকম হেলে দুলে হাঁটে, কিন্তু অতটা বড় না। আশা করি ও ডিম টিম পারবে বা ওরও সঙ্গী হয়ে বাচ্চা কাচ্চা হবে, আমি তো চাই হোক, বাচ্চা কাচ্চা হয়ে যদি হয় বাড়িতে খুব ভালো। আমি ভীষণ হ্যাপি জানো না তো, ভীষণ হ্যাপি। আমার পশু পাখির সংখ্যা বাড়লে আমি খুব ভালোবাসি, কেননা এরা এক সময় একটা গাছের মধ্যে অনেক বড় একটা ধূমসো বিড়াল উঠেছিল জানো, সেকে অনেকে মিলে ঠেলে গুতে নামিয়েছিল, ওটা ভাম বিড়াল। বাড়িতে এসেছিল, আমার বাবা বলেছিল ভাম ওটা। তারপরে আমি আমাদের মিশে দিয়ে ওই যে খাট্টাস যেটাকে বলা হয়, মানে ওই যে পিঁপড়ে ভুক কি বলে না, গন্ধগোকুল যেটাকে বলা হয়, যেটাকে মানুষ পিটিয়ে মেরে দেয়। একদিন তো বাজারের মধ্যে দেখছি পিটিয়ে মেরে রেখেছে, কি মুরগি খেয়েছে। আরে ভাই, মুরগি তোর মুরগি তুই সামলা, ওর তো ওটা খাদ্যই, তুই যে লোকের বাড়ি কত কিছু খেয়ে নিস, তোর ছেলে মেয়ে যে কত কিছু খেয়ে নেয়, এর থেকে ওর থেকে চুরি করে পিটিয়ে মারে বাবা, থেকে মেরে রেখেছে। যাই হোক, আর বলবো কি, মানে পরে তো আমি ঠাকুর কাছে পুজো দিয়ে এসেছি যে পিটিয়ে মেরে দেয় তাকে যেন তার ব্যবসায়ীরাই পিটিয়ে মেরে দেয়, মানে নিজেদের মধ্যে লড়াইয়ে। তো সেই দেখি কি আমি বসে রয়েছি আমার পাঁচিলের পিছন দিয়ে, আমি ভাবছি বেজি, বেজিটা কি কুজো, নিজে বলছি, কিন্তু বেজি তো এত কুজো হয় না, তাহলে কি ভয়েও গুটিয়ে রয়েছে? কিন্তু আমি ভাবি বেজি তো ভয় তো গুটাই না, পারলে হাত থেকে বিস্কুট খেয়ে দৌড় মারে এরকম, মানে এত সাহস ওদের সাহস হচ্ছে বড় কথা, ও নিজের মতো মনে করে, ওদের ফ্রি। তো তারপরে দেখি না অনেক বড়, বেশ বড়, একটু বিড়ালের মতো লাগে, মুখটা আবার একটু ছুচলো, বেজি তো মুখ এত ছুচলো না, আবার পিঠটা এরকম উঁচু। পরে আমি এসে ইউটিউব ঘেটে দেখি এটা কী পশু হতে পারে। আমার একটা বন্ধু ছিল নিপেন্দ্র, ওকে আমি বললাম কি এরকম এরকম, ও একটু গ্রাম্য, ওর বেশ মানে গ্রাম্য হলে এখন গাড়ি বাড়ি করে মানে বিশাল দাঁড়িয়ে গেছে, ডিভিসিতে কাজ করে। তো ওকে আমি বললাম কি বলো তো এটা কী হতে পারে। ও বেশ পশু পাখি সম্বন্ধে জানে, হ্যাঁ। তো বললো, ও আমাকে বেশ কয়েকটা ছবি পাঠালো, ছবি পাঠিয়ে বলে দেখো তো এগুলো নাকি, আমি হ্যাঁ হ্যাঁ এগুলো, বলে গন্ধগোকুল গন্ধগোকুল কি নাম বললো, ওরা নাকি গেলে পরে গায়ে থেকে একটা পায়েস পায়েস গন্ধ বেরোয়। আমি বলছি, ও এতটা তো জানতাম না, পায়েস পায়েস গন্ধ বেরোয়, পোলাও গন্ধ বেরোয়। আর এখন তো আমি অনেকগুলো অ্যানিমেল পেয়েছি, তখন তো আমার তো দামি মোবাইল ছিল না, এখনও দামি মোবাইল না, কিন্তু তখন এইসব এত কিছুর সাথে যুক্ত ছিলাম না, বুঝেছো তো, মানে জানতাম না এই পেজ টেজ কি আছে। কলকাতায় থাকতাম তো এত কিছু মানে এত মোবাইল নিয়ে থাকতে হতো না, আমার প্রয়োজনই পড়তো না মোবাইল নিয়ে থাকা। আমার কয়েকটা লিমিটেড বন্ধু ছিল, আর আমার সব ডাক্তার বন্ধু ছিল। আমার কর্ম প্রয়োজনেই পড়তো ওদের, ওরা আমাকে খুব হেল্প করতো, খুবই হেল্প করেছে ওরা আমাকে, বলতে নেই। ছেলেপেলেগুলো মানে ছেলে মেয়েগুলো আমাকে যে কী হেল্প করেছে, লোকে বলে ঘরের থেকে বাইরে বেরোলে মানুষ বকে যায়, জানি না, হয়তো যার রুচি যার নজর সেরকম সে বকবে, আর যে মানে বকে যাবে, আর যার দাঁড়ানোর ইচ্ছা কোনো একটা মানে পণ আছে, সে মনে হয় তো 5 লাখ টাকা সামনে নাড়ালেও সে বকবে না, বকে যাবে না, স্পয়েল হবে না, সে কন্ট্রোল করবে নিজেকে, সে সংযমী জীবনযাপন করে। তো বলতে নেই, হয়তো ওই দাদাগুলো বা ওই ছেলে মেয়েগুলো হয়তো অনেকে বকিয়ে দিয়েছে, যে বকেছে সে বকিয়ে গেছে, কিন্তু ওরা আমাকে না ভীষণ হেল্প করেছে। আমি কিন্তু ওদের মতো মেরিটোরিয়াসও না, কিন্তু আমাকে আমার মেরিটে যেটুকুনি ঘটে সেইটুকুনি ওরা আমাকে ফুলফিল হেল্প করেছে ওরা। হ্যাঁ, খুব হেল্প করেছে। স্যার ম্যাডামরা তো করেইছে, তারপরেও যে বলে না যে বন্ধু বান্ধবে হেল্প করে, সেভাবে কিন্তু ওরা আমাকে খুব হেল্প করেছে। তো ওদের ওখানেও অনেকে শহরের, ভীষণ শহরের, অনেক গ্রামের ছিল। তো আমার তো ফেসবুক টেসবুক এগুলো তখন অত লাগতো না, আমার যেটুকুনি লাগতো লোকের সাথে জনসংযোগের জন্যই লাগতো। আমার কিন্তু ফেসবুক থেকে খুব উপকার হয়েছে, প্রচুর জনসংযোগ ঘটেছে, কর্ম যেটাতে আমার প্রফেশনাল প্রফিট হয়েছে, বুঝতে পেরেছো? তখন অত ইউটিউব টিউটিউব জানতাম না, ইউটিউবে তখন ওই মানে বিভিন্ন ডাক্তারের ওগুলি পড়তাম টড়তাম। তো তখন আমার ওই অ্যানিমেলগুলো একটু দেখার শখ ছিল, ওগুলি দেখতাম। আর তো চিড়িয়াখানায় চলে যেতাম, বুঝতেই পারছো, অনেক কিছু দেখে আসতাম। তখন 25 টাকা, তোমার 20 টাকা না 25 টাকাই বোধহয় ছিল, যে কী বলে টিকিটের ভাড়া। মানে আমার তো 50 টাকা হলে কোনো ব্যাপার ছিল না, কারণ আমি একবার চিড়িয়াখানায় ঢুকলে একদিন আমি পুরোটা দেখে উঠতে পারি না। মানে আমার লোকে যে চিড়িয়াখানা একবারে বেরিয়ে চিড়িয়াখানা দেখে, ভিক্টোরিয়া দেখে, নন্দন দেখে, আরও যে কত কিছু দেখে আসে একদিন বেরিয়ে, স্বাভাবিক দূরে থাকলে যা হয়। আমি তো কাছে থেকে মানে একদিনে চিড়িয়াখানা আমি দেখতে পারি না, আমার যেন পার্ট বাই পার্ট দেখতে হয় 4-5 দিন ধরে, মানে উপভোগ করতে হয় চিড়িয়াখানাটাকে, আমার এত ভালো লাগে। আর আমি কোনো ম্যানমেড মানে আর্টিফিশিয়াল জিনিসে যাইনি, আমি ওই যে সায়েন্স সিটিতে যাইনি, তারপর নিক্কো পার্কে যাইনি। আমি যে এতদিন কলকাতায় ছিলাম, আমি নিক্কো পার্কের সামনে দিয়ে যে কত গেছি সাউথে, ওই গড়িয়া ওইসব জায়গাতে, কিন্তু কোনোদিন নিক্কো পার্কে নামিনি। গেলেই যেতে পারতাম, টাকাও ছিল, সবই ছিল, সেসব জায়গায় যাওয়ার সঙ্গও ছিল, কিন্তু কোনোদিন যাইনি। আমি গেছিলাম তারামণ্ডল, আর বেশি গেছি চিড়িয়াখানা আর নন্দন, যেহেতু বিভিন্ন অনুষ্ঠান ঘটে, বিভিন্ন জনের মিটিং টিটিং হয়, কত সুন্দর সুন্দর ফাইন আর্টস, এগুলো আমার খুব ভালো লাগে। তো সেই আন্দাজে আমার আর্টিফিশিয়াল জিনিস ভালো লাগে না, সে যত বড় বড় রাইডই থাকুক না কেন, কিন্তু সব ধরনেরই তো রাখতে হয় একটা শহরে, এই আর কি। তো এখনও বিভিন্ন অ্যানিমেল পেজের সাথে আছি, তোমরা মাঝে মাঝে দেখবে আমি অনলাইন, তো জানবে যে আমি মোবাইলটা অফলাইন করি না, আমার প্রয়োজন পড়ে না, বাড়িতে আছি তো অফলাইন করার আমার প্রয়োজন পড়ে না। তো যখন আমি বাড়িতে লোক থাকে তখন অফলাইন করে রাখি, লগ আউট করে রাখি, যখন কেউ না থাকে শুধু শুধু আর কে ধরে মা, লগ আউটের প্রয়োজন পড়ে না, ঝামেলা হয়। তো সবসময় তোমরা যেন কোনো একটা কিছু হলেই দেখবে আমাকে সবুজ আলো, কিন্তু আমি কিন্তু নেই পেজের মধ্যে, কিন্তু আমি নেই, মানে ফেসবুকে আমি নেই, মেসেঞ্জারে নেই, মেসেঞ্জারে তো ভীষণই সমস্যা, থাকি না। তো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে একটু কথা বলি, আর আমি সবচেয়ে বেশি কথা বলি মেসেজ ছাড়া, মানে ডাইরেক্ট, মানে ভিডিও কলে কথা বলি আর ভয়েস কলে কথা বলি, আমার সুবিধা হয়। এবারে তো প্রিন্ট করতে, টাইপিং করতে ইচ্ছে করে না। আমি কোনোদিন মোবাইল কেন্দ্রিক নই, এখানে থাকছি তাই, যার জন্য আমার চোখটা নষ্ট হলো। আমি এতদিন কলকাতায় এত কাজ করে আসলাম, এত বয়স হয়ে গেল, কোনোদিন আমার চোখের মানে চোখের যেটুকুনি আমার চশমা পড়তে হয়েছে অ্যালার্জির জন্য আর মাইগ্রেনের জন্য, চোখের ইসের জন্য, পাওয়ারের জন্য পড়তে হয়নি। এই হোম টাউনে আসলাম, আমার 12টা বাজলো চোখে, কী করবো, মানে ইনভলভমেন্টের জায়গা নেই। এবার আমি যে ধরনের ইনভলভমেন্ট চাই সেটাই তো আমাকে লাগবে। আর এখানে ব্যাপারটা কীরকম জানো তো, আমাদের যেটুকুনি আছে সেইটুকুনির মধ্যে তুমি থাকো, আর এটুকুনির মধ্যে যদি তুমি না থাকো তাহলে তুমি খারাপ। ব্যাপারটা হচ্ছে মানে আমি যেটুকুনি পড়াশোনা জানি ওইটুকুনির মধ্যেই কোশ্চেন জিজ্ঞাসা করো। আবার ছাত্রী যদি একটু বেশি জানতে চায় স্টুডেন্ট, তাহলে টিচার বলে তুমি খারাপ, আর টিচারের নিজেরই তো অতটা নেই। এই হচ্ছে ব্যাপারটা। তো ওখানে তোমার সেটা ছিল না, না তো এখানে এসে আমার চোখটা খারাপ হয়ে গেছে।
আবার কলকাতায় গেলে ঠিক হয়ে যাবে, কলকাতায় গেলে ঠিক হয়ে যাবে এই কারণে তখন আবার মোবাইল ইনভলভমেন্টটা থাকবে না, তখন ডাইরেক্ট মানুষের সাথে লিঙ্কেজটা হবে। তো এই করে এখন অনেক অ্যানিমেল পেজের সাথে আছে, এখন অনেক পশু পাখির ছবি দেখতে পাই আর তাদের সম্বন্ধে জানতে পারি, তো এর জন্য হয়। সে দেশ বিদেশ সব কিছু সবাই তাদের নিজস্ব নলেজটা ওখানে দেয়। আমি না হয় কম জানি, কিন্তু অন্যেরা তো বেশি জানে না। তারা সমস্ত কিছুভাবে একটা বিজ্ঞানসম্মত নাম দিয়ে টিয়ে কত সালের সংখ্যায় তাদের কতটা ছিল, কত সালে সংখ্যা তাদের কমে গেল, হ্যাঁ সব কিছু দিয়ে দেয়। তো ওগুলো সম্বন্ধে প্রচণ্ড জানা যায়, জানো তো। মোবাইল জিনিসটা কিন্তু খুব ভালো যদি তুমি ওটাকে তোমার নলেজে ব্যবহার করতে পারো। আর তুমি যদি খারাপ জিনিসে ব্যবহার করো খারাপ, সেখানে হচ্ছে টিভি হচ্ছে বোকা বাক্স বলবে, দেখবে মোবাইলকে বোকা বাক্স বলবে না, টিভি বোকা বাক্স, কারণ ওরা যেটুকুনি দেখায় তুমি সেটুকুনি জানবে। আর মোবাইলে তুমি যতটা জানতে চাও ততটা জানতে পারবে। সেই আর কি।